ওই আজনবী ভাই, ও বাঙালি, ওঠেন ওঠেন ওঠেন, তাহলে খাওয়ান আর ঘুমান। এই সিলেটি প্রবাসী ভাই, আপনার জন্য খানা রেডি ভাই। এই যে আপনাকে দেশি সিলেটের করলাবাজি, হবিগঞ্জের ডাল, আর এই মাংস কোন জায়গার ভাই? এটা বর্ডারের কমু ওই যে যেটা ইন্ডিয়াতে নেমে
না, ব্রাহ্মণবাড়ি।
নাকি ওই যে এখন বাংলাদেশে পানি এসে পানির লগে যেটি আইছে সেটা কোনটা? ওই সাপ নাকি?
লুঙ্গি খোলা মিয়া।
লুঙ্গি ঘুরে জায়গা কি আপনার ঘটনা কি? লুঙ্গির গিটটা কই? পেটটা কেমনি বানাইছে দেখছেন? এই প্রবাসীকে এই কাম, এই খাওয়ান আর এই পেটটা বানান। এই হচ্ছে খাসির মাংস, একটু বুনা বুনা সাওলালা। এটা কি কয় আরবিতে, কি কয়? লাহাম হাগেশ। হ্যাঁ রে ঘুম রে, খোলা হয় না আপনার বালা মিয়া।
সকালে ভোরে উঠতে গেছে না।
আরে অবশ্যই ভাই, সৌদি আরব ভাইয়া এই আমগো মতো প্রবাসী খাবার খাইবন কি লিগে আইলেন সৌদি আরব মিয়া? এই যে ডাইল দেখছেন,
দিয়ে লয়ে হাত দিয়ে মই জাল মুছ কিন্তু খাই না।
এই যে ডাইল পাকাইছে মাশাআল্লাহ, মিয়ে হয়েছে কিন্তু।
দিয়ে কাঁচামরিচ না খাই যেতাম।
আর এইটার মধ্যে কি কি আছে জানেন? আমি একটা জিনিস দেখাই আপনাদের।
কাঁচামরিচ হ্যাঁ
এই যে এই যে এই জিনিসটা, এই দেখছেন, দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। এই দেখছেন, এইটা হচ্ছে ছাগলের বুড়িটা।
বুড়ি
এই হচ্ছে সৌদি আরবের ফাঁক, বুঝছেন? আসলে এটা আমরা ফাঁকাই না, এটা সৌদি আনগো ফাঁক। আর এই ডাল করলাবাজি, এটা আমগো ফাঁক। ধরেন মতো হল নাকি
না তাহলে না এটা।
মুবাশ্বর ভাই তো করলাবাজিও খাইবো লেবু দিয়া। লেবু খাওয়া যে শিখছে, দুধের লগে লেবু খায়। যে যেটা না জানে হ্যাঁ এটা শিখাইতে নাই নাকি? তো আজকের খাবারের আইটেম কেমন আছিল আপনাদেরকে দেখাইলাম। আর এইটা আছে লেবু, কাঁচামরিচ আছে দেখছেন, ওই গেছে ওই দেখেন মতুয়া লইলা করলাবাজির লগে লেবু দেখছেন। আর একটা কি তরকারি জানি আসলে তো পুরান, এটা কি বাদ? এটা যখন ফাঁকাইছিল বুড়িটা, এটা তখন বেশি কিছু পাওয়া যেত, এখন তো এটা মিক্স হয়ে গেছে।
হুম।
বুঝছেন? এই বুড়িটার মধ্যে যদি যখন ফাঁক হয়েছিল তখন যদি কিছু খোঁজ করা যাইতো তাহলে পাওয়া যাইত। এখন এটা এই যে ইয়ার সাথে যে জোলটা আছে জোলের সাথে মিক্স হয়ে গেছে, কারণ আমরা আবার এটার একটু জোল দিয়ে ভালো করে পাকাইছি তো এই জন্য আর কি।